অত্যাচারীর দরকার নাই। এই ব্যক্তির হাতে আমি অত্যাচারিত হয়েছি, তার শেষ অত্যাচারী ছিলাম আমি। আমি জানতাম না সে ভিতরে এত নোংরা ছিল। পরবর্তীতে যখন জানতে পেরেছি, এখন আমি তোমাদের সাথে।
আমাদের কলেজের শিক্ষার্থীরা যারা আছো তারাও এই স্কুলের শিক্ষার্থীদের সাথে আমরা কলেজের শিক্ষক মণ্ডলী এবং সবাই মিলে একত্রতা প্রকাশ করছি।
তো শুধু তোমরাই বঞ্চিত হও নাই, আমরাও হয়েছি। আমাদের প্রমোশন বন্ধ হয়ে গেছে, প্রমোশন পাই নাই। আমাকে বলা হয়েছিল আপনার বাচ্চা কলেজে এসেছে তাই আপনার প্রমোশন পাবেন না, আমাকে এই কথা বলা হয়েছে। তোমাদের সাথে একমত। এই আন্দোলন চলবে, চালিয়ে যাও। বিভিন্নভাবে মুখ বাক বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, বিভিন্নভাবে কথা বলতে পারি নাই আমরা। আর যিনি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে পড়াবেন তাতে সে ক্লাসে গিয়ে নাকি রাজনৈতিক আলোচনা করেছেন, তাই তার গ্রেড বন্ধ করে দেওয়া হয়েছে। নাসিমা আক্তার সমাজকর্মের লেকচারার, তার বাচ্চা তার বাচ্চা আসছিল, তাই তার গেট বন্ধ করে দেওয়া হয়েছিল।
সে ভালো কিছু করেনি আমাদের জন্য, তাই না? সব সময় অত্যাচার করেছে, তাই তো? আবার জানতে পারলাম সে দুর্নীতিও করেছে, তাই না? যখন আমরা জানতে পেরেছি, আমি আগে জানছিলাম না। তবে হ্যাঁ, আমি তোমাদের সবসময় বলেছি তোমরা দৌড়দৌড়ি পারাপারি করো না, হাত পাও ভেঙো না। এই যে অলিতে গলিতে দেখেছি অনেকের হাঁটু কেটে গেছে, অনেকের পায়ের চারি উঠে গেছে। আমি তোমাদের মঙ্গলের জন্য বলেছি তোমরা দৌড়দৌড়ি পারাপারি করো না। কিন্তু এখন বলি, জীবন দিতে রাজি আছি, আমি তোমাদের সাথে আছি। সবাই চাই, আমরা সবাই চাই এরকম নৈরাজি লোকের দরকার নেই আমাদের। আমরা চাই এরকম অত্যাচারী দরকার নাই। একসাথে একই পদত্যাগ, কার পদত্যাগ চাই, কার পদত্যাগ চাই? আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ।
সকল শিক্ষক অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক একত্রিত হয়েছি, তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি, তোমাদের মতের সাথে আমরা একমত, তোমাদের দাবির সাথেও আমরা একমত, আমরা সবাই তোমাদের সাথে আছি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
তো আমার সহকর্মী যারা আছেন, প্রভাতী, দিবা এবং কলেজ, এই তিন শাখার সবাই তোমাদের যে একটা দাবি, এর সাথে আমরা একমত আছি। তো আশা করি সুশৃঙ্খলভাবে তোমাদের দাবি আদায়ের লক্ষ্যে তোমরা পৌঁছে যাও, আমরা তোমাদের সাথে থাকব।
তোমরা যতক্ষণ পর্যন্ত দাবি পূরণ না হবে তোমরা মাঠে থেকে দাবি পূরণ করেই ঘরে ফিরবে। ধন্যবাদ।
আমরা তোমাদের এই আন্দোলনের সাথে একমত এবং আমি আশা করি তোমরা আমাদের এই বিদ্যালয়ের সমস্ত কাজকে সুন্দর মতো এগিয়ে নিয়ে যাবে এবং সৎ পরামর্শের মাধ্যমে তোমরা আবার লেখাপড়ায় মনোযোগী হবে।
দফা এক দাবি, এক দফা, এক দফা।
স্বৈরাচারিতা, অধ্যক্ষের যে নির্যাতন, সেই সমস্ত অপকর্ম অপকর্মের বিরুদ্ধে আজকে জিনজিরা P M pilot school and কলেজের সর্বস্তরের শিক্ষক শিক্ষকবৃন্দ, সর্বস্তরের অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ যেইভাবে তারা আজকে মাঠে নেমেছে তাদের যৌক্তিক দাবি নিয়ে, তা এই অধ্যক্ষ মহোদয়ের পদত্যাগ না না হওয়া পর্যন্ত এই জিনজিরা পিএম পাইলট স্কুলের সাথে যারা জড়িত ছাত্র, শিক্ষক, অভিভাবক, সর্বস্তরের জনগণকে সেই দাবির দাবিকে সামনে রেখে থাকার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকব। আমরা দাবি আদায় করে আমরা ক্লাসরুমে ফিরে যাব।
আমরা ছাত্রদের সাথে একসাথে আছি এবং থাকব, ঠিক আছে? তাহলে কথা কি হবে? দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি তোমাদের সাথে। তোমাদের সর্বোচ্চ যে কোনো ধরনের সহযোগিতা করতে আমরা প্রস্তুত।
তোমরা ছাত্র সমাজ সব সময় ছিলে সংগ্রামী, অন্যায়ের বিরুদ্ধে তোমরা ছিলে প্রতিবাদ মুখর। আজকেও তোমরা সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছ।
আমরা কোনো অন্যায় হতে দিব না। যেটি সত্য, যেটি ন্যায়, আমরা সর্বদা সত্যের পথে থাকব। আর আমাদের যে দাবি নিয়ে আমরা এই জায়গাতে সবাই একত্রিত হয়েছি, আমরা আমাদের সেই দাবি আদায় না করা পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে প্রতিবাদ জানিয়ে যাব।